অভিযোগ আছে বা মাটি দিছেন, মাটি
আর ওই অবৈধ এইগুলো স্থাপনাগুলো স্যার আমার
অবৈধ স্থাপনা। তো অবৈধ স্থাপনা আপনি কি করেন? অবৈধ স্থাপনা আবার সাংবাদিকরা সামনে বলতেছেন। আচ্ছা, তাহলে তো শুনলেন আপনারা 3.5 টন রড বিক্রি করে দিছে। এই যে ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নামটা কি যেন? নামটা আজমাইন মাহতাব।
আজমাইন মাহাতো,
ডকুমেন্ট ছাড়া যে বিক্রি করছে, এটা কত টন বিক্রি করছে?
মানে 3 3.5 টন,
3.5 টন। 3.5 টন না 350 টন?
350। যারা তারা এটা হ্যাঁ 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 যাই বিক্রি করছে আপনি ওটা আমি আর এখানে আপনি আমি বলতেছি না, আমি অফিসে বসে
যারা অভিযোগ করছে তারাও ভাগ বাটোয়ারা করছে। কত টাকার বিক্রি করছে? কত টাকা? কত টাকা? এই নে না, বাসায় গিয়ে বলবেন। আচ্ছা আচ্ছা, এটার কি নকশা আগে হয়েছিল? হয়েছিল, ওটা বাতিল করছেন,
বাতিল আমরা করিনি, আমরা
নতুন করে আবার পাঠাইছেন। নতুন করে যেহেতু আবার পাঠাইছেন, এর মাঝখানে কাজটা করে ফেলাইছেন, তাহলে আপনি তো পাঠাইছেন অনুমোদনের জন্য, তো অনুমোদনের আগে কিভাবে কাজটা করে ফেললেন? এখন যদি অনুমোদন না হয়, আমি বোঝার জন্য বাবা বলেন।
আমরা তো আমাদের যারা হাই অফিসে
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি ধরেন, এটা অনুমোদন হইল না, তখন আপনি যে কাজটা করলেন জনগণের টাকা দিয়ে, এটা নষ্ট হবে কিনা বলেন? আমার এই কথাটা আপনি জবাব দেন। এটা জনগণের টাকায় যে করতেছেন কাজটা, যদি নকশাটা অনুমোদন না হয় তাহলে এটা লস হবে কিনা জনগণের বলেন?
যদি না হয় সেটা তো যদি না হয় এটা যারা অনুমোদন করবে, যারা অনুমোদন করবে তাদের মৌখিক নির্দেশে আমরা এটা কাজ করি।
যদি না হয়। আচ্ছা, এটা যে অনুমোদন হবে এটা আপনি গ্যারান্টি কিভাবে?
মানে তাদের মৌখিক হ্যাঁ, এরা যে এখানে
সরকারি কাজ কি মৌখিক নির্দেশে হয়? তাহলে আমরা এখন যাচাই করবো কিভাবে বলেন? এটা ছাড়া 1.5 কোটি টাকা করে
ওটা বললাম না, অফিসারদের মৌখিক নির্দেশ।
মৌখিক নির্দেশে সরকারি কাজ হয় না, মৌখিক নির্দেশে সরকারি কাজ হয় না। এখন আপনি বলতে পারবেন এখানে এটার গভীরতা কতটুকু হয়েছে, এটার থিকনেস কতটুকু হয়েছে, লম্বা কতটুকু হয়েছে?
আমার তো একটা নষ্ট তো আমরা পাঠাই রাখলাম, ওখানে এটা লেখা নাই, আমরা তো অনেক পাঠাই রাখছি, ওখানে তো আমাদের লেখা আছে সব।
সেটা বাতিল হয়েছে। সেটা যদি বাতিল হয়ে যায় তখন যদি নতুন প্রস্তাবিত করে যে এটা আরো 10 ইঞ্চি বাড়াইতে হবে, কেমনে বলার সুযোগ নাই, এটা তার অনুমোদন
না না না, ওটা বলার সুযোগ নেই।
আপনি আগেই জানেন কিভাবে সুযোগ নাই, আপনি আগে কিভাবে বলবেন?
হয় না। আপনার যদি অনুমোদন দেয় আরো 15 ইঞ্চি বাড়াইতে হবে, তখন তো আবার আপনার এটা ভাঙতে হবে, ভেঙে আবার উঁচা করতে হবে। তাহলে সরকারি টাকা নষ্ট হলো না, জনগণের টাকা তো নষ্ট হলো।
এখন যদি এই নকশা যদি অনুমোদন না হয় তাহলে তো এটা ভাঙতে হবে আবার।
ভাই কাজ শেষ হলে যাই, কাজ শেষ হলে যাই। আসি ভাই, আপনারা এদিকে আসি, যান পিছনে যান।
সেলিম ভাইয়ের নাম্বার ফোন দেন।
আপনি রেল স্টেশন মাস্টার নাই?
আমার ইমার্জেন্সি, আমরা আমার হসপিটাল বাসায়
আপনারা একটা না একটা কিছু তো বেস ধরে আপনারা তৈরি করছেন এটা।
না, ওই পেজের ছবিটা আমি।
হ্যাঁ, ওই ছবিটা দেন আর একটা শাবল দেন আমাদেরকে, আমরা একটু দেখবো ভিতরে কি দিছেন। যেহেতু অভিযোগ আছে বা মাটি দিছেন, মাটি বিট বালু দেওয়ার কথা।